বাসরাতে তার স্ত্রীকে ঘুমের ওষুধ খাওয়িয়ে তার ছয়জন বন্ধুকে দাওয়াত দিয়ে তার স্ত্রীর সাথে সহবাস করতে বলেছে, অর্থাৎ ধর্ষণ করেছে আর কি। চিন্তা করছেন কত বড় মানবতার ফেরিওয়ালা, যে নববধূ যেদিন তার বাসুরাত সেদিন সে বাসুর না করে তার বন্ধুকে ফোন দিয়ে বলে যে বন্ধু তোরা আয়, এরকম এরকম, তোরা এসে কাজটা সারিয়ে নে। চিন্তা করছেন আপনাদের এলাকায় কি এরকম কোনো লোক আছে? তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আমার জীবনে এ ধরনের বন্ধু আমি জীবনেও দেখিনি। সে তার নিজের স্ত্রীকে এনে টাকা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসুরাতে সে বাসুর না করে তার বন্ধুদেরকে দাওয়াত দিয়ে তার বন্ধুদেরকে বলতেছে, তোমাদেরকে আমি একটা সারপ্রাইজ দিতে চাই, তোমরা চলে আসো আমার বিয়ের দিন ঠিক বাসুরাতের সময়। তার বন্ধুরা অথচ জানে না কী বিষয়ে তাকে তাকে আসলে ইনভাইট করা হচ্ছে। যখন বাসুরাতের সময় দাওয়াত দিয়ে ঠিক সেই টাইমে আসে, তখন তাকে বলতেছে যে বন্ধু যাও, আমি আমি আমার কাজটা করে রেখেছি, তোমরা সহবাস করে আসো, যাও, তোমাদের এইটাই হচ্ছে সারপ্রাইজ। এখন মেয়েটা হসপিটালে, মেয়েটাকে রংপুর উন্নত চিকিৎসার জন্য রংপুর হসপিটালে পাঠানো হয়েছে। আর সেখানকার রংপুর হসপিটালে যিনি দায়িত্বরত কর্মরত ডাক্তার রয়েছেন তিনি বলেছেন যে আসলে হ্যাঁ, আসলে এই ধরনের তাকে ধর্ষণ করা হয়েছে। এবার চিন্তা করুন, আমাদের বিবেক, মানুষের মানুষত্ব কোথায় চলে যাচ্ছে? আমরা দিন দিন নিচে চলে যাচ্ছি রে ভাই। কিছুদিন আগে দেখলাম একটা লোক ছাগলকে ধর্ষণ করছে রে ভাই। ছাগলের সাথে সুন্দর করে খাতে ফালঙে নিয়ে সে ছাগলের সাথে সে ধর্ষণ করছে, তাকে অবশ্যই গ্রেপ্তার করা হয়েছে। চিন্তা করছেন আমাদের বিবেক, আমাদের মন মানসিকতা কতটুকু নিচে নেমে যাচ্ছে। যে মানুষদের কাছে ছাগল নিরাপত্তা নাই, সে মানুষদের কাছে আমাদের বাংলাদেশের মা বোনরা কোন জায়গায় নিরাপদ আছে? আপনারা কমেন্টে বলে যাবেন। সবচেয়ে আশ্চর্য বিষয়, মেয়ে হলে একটা, সেখানে কথা বলতে পারে না একটা বোবা প্রাণী, তাকেও ছাড় দিচ্ছে না। এ ধরনের মানুষ যারা রয়েছেন তারাই, তার সাথেও সহবাস করতে হবে। ওদের ওই যে থুনথুনিটা এত যে পাওয়ার, আমার মনে হয় আমাদের এই বাংলাদেশে এই থুনথুনির পাওয়ার যাদের আছে তাদেরকে বিশেষ করে দরকার, কারণ তাদের এই থুনথুনির জন্য আমাদের মা বোনদের কথা বাদই দিলাম, ছাগল পর্যন্ত আজকে নিরাপত্তা নেই ভাই। ছাগলকে খাতে ফালঙে শুইয়ে তার সাথে সুন্দর করে সহবাস করতেছে, এটা কোনো কথা? এবার চিন্তা করতে পারছেন? আসলে যারা এই ধরনের কর্মের সাথে লিপ্ত তাদের কাছে ভাই সব কিছু সম্ভব। আর স্পেশালি বলতে গেলে আমাদের বাংলাদেশে কি হচ্ছে না, আমাদের বাংলাদেশে ভাই সব কিছু সম্ভব। কিছুক্ষণ আগে আপনাদেরকে বলে দিলাম যে যেখানে ছাগল নিরাপত্তা নেই সেখানে আমাদের মা বোনরা কোন জায়গায় নিরাপত্তা থাকবে। প্রত্যেকে কমেন্টে বলে যাবেন এবং প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন। এ ধরনের নরপশু যারা রয়েছেন তাদেরকে আসলে আইনের আওতায় এনে তাদেরকে প্রচুর পরিমাণে তাদের যোগ্য প্রাপ্ত শাস্তি দেওয়া উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ।